নমস্কার, 24 আওয়ার্স টিভিতে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। আর প্রথমেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো।
ব্রাহ্মণপাড়া জামতলী প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের পরিচিতি সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সজন মিয়ার ভিডিও চিত্রে বিস্তারিত। কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার ১ নং মাধবপুর ইউনিয়নে ৬ নং ওয়ার্ড জামতলী প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ এর পরিচিতি সভা ও মিলাদ মাহফিল ২৮শে এপ্রিল রোজ সোমবার বিকাল ৩ ঘটিকা জামতলী ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ সাইফুর রহমান জুয়েল, সাধারণ সম্পাদক জামতলী প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সভাপতিত্বে ও বিল্লাল হোসেন সহ সাংগঠনিক সম্পাদক জামতলী প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সঞ্চালনায় এই সংগঠনের পরিচিতি সভাটি অনুষ্ঠিত হয়। উক্ত সভায় ৯ সদস্য বিশিষ্ট উপদেষ্টা মণ্ডলী পরিষদ গঠন করা হয়েছে। সদস্যবৃন্দ হচ্ছে প্রধান উপদেষ্টা আবু বকর মোল্লা, আরিফ মোহাম্মদ রিপন উপদেষ্টা, লীলা মিয়া উপদেষ্টা, দিলওয়ার হোসেন উপদেষ্টা, সিরাজুল ইসলাম উপদেষ্টা, নাসির হোসেন উপদেষ্টা, আবু বক্কর সিদ্দিক উপদেষ্টা, জাকির হোসেন উপদেষ্টা, স্বপন মিয়া উপদেষ্টা। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী জুনায়েদ খন্দকার আলিফ। সবশেষে ৯ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি ও ৩৯ সদস্য বিশিষ্ট কার্যকারী সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে পরিচিতি সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
তার পিছনে আমরা যতটুকু সম্ভব তা করি। তার পাশাপাশি যারা অসহায় বলতে না, যেরকম একটা হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হলো, হ্যাঁ, তার জন্য আমরা যতটুকু সম্ভব তা করি। আর তার পাশাপাশি স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা যারা বই নিতে পারতেছে না, তার জন্য লেখাপড়া করতে পারতেছে না, মূল উদ্দেশ্যই এইগুলা, যে আমরা যত দ্রুত আমরা এই সাবজেক্টটা।
শাহাবুদ্দিনকে ধন্যবাদ জানাতে চাই এই সংগঠনটাকে এই একটা প্ল্যাটফর্মে আমাদের এই পুরা গ্রামের মানুষদেরকে একসাথে নিয়ে আসার জন্য এবং এই সংগঠনের যারা, বিশেষ করে এই সংগঠনটাকে এত সুন্দরভাবে সুগঠিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের ইটালি প্রবাসী মোশাররফ ভাই, নজরুল ইসলাম বাদশা ভাই সভাপতি, আমি পদবিটি না বললাম কারণ এতগুলি আসলে আমরা তো 200 প্লাস মানুষ, সবার নাম নেওয়া সম্ভব না। দেওয়ান ভাই সহ আমির মুন্সি এবং সাইদুল কাকা, আরো যারা আছেন সবাই, জাকির ভাই সহ সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি নিজে এটার সাথে যুক্ত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমি যেন ভবিষ্যতে এই সংগঠনের সাথে থাকতে পারি, এই দোয়া করবেন আমাদের জন্য। এ পর্যায়ে আমি আমাদের এই সংগঠনের একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের গ্রামের পরিচিত মুখ জনাব আলিম সাহেবকে কিছু
মুশারফ ভাই, মাইকটা চালু করেন, মাইকটা চালু করেন।
আপনার সাউন্ডটা অফ করে রাখুন।
সংগঠনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আমাদের গ্রামের মুরব্বিয়ান উপস্থিত, ছোট বড় সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই উদ্দেশ্য একটা মহান উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, যে উদ্দেশ্যটা জামতলী সমাজ কল্যাণ, জামতলী প্রবাসী সমাজ কল্যাণ। জামতলী বহুত প্রবাসী, বহুত প্রবাসী আসছে গেছে, কেউ কোনোদিন ওই চিন্তাটাই করে নাই। আজকের বেলায় তারা ওই মহৎ চিন্তাটা করেছে, তাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ না দিলেই নয়, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। ভবিষ্যতে তারা 2024 সালে এটা শুরু করেছেন। আমি আশা রাখব আজীবন তারা আমাদের পরপুরুষ, আমাদের পরের যারা আসবে জেনারেশন, তারাও যেন এভাবে কার্যক্রম চালিয়ে যায়। আমাদের গ্রামবাসী যারা ছেলেরা আছেন, তাদের গার্ডিয়ান আছেন, সবাই যাতে এটাতে উৎসাহ উদ্দীপনার সাথে এগুলা চালিয়ে নেয়। আমি মাধবপুর ইউনিয়নের যুবদলের সাবেক সাংগঠনিক ছিলাম, বর্তমানে আমি মূল দলের সাংগঠনিক পদের জন্য আশা করছি সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার পদটুকু পেয়ে যাতে গ্রামের উন্নয়ন করতে পারি, সবার কাছে এই দোয়া প্রার্থনা করে প্রবাসী কল্যাণের নবনির্বাচিত কমিটির সবাইকে আমার সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু।